যিনি আমার কলিযুগ দ্রাতা শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি শচীমায়ের দুলালিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণবধুয়া, যিনি মা যশোদা নীলমণি, যিনি রাধারানী প্রাণবল্লভ, যিনি শ্রীবাস অঙ্গনে নিত্য নিত্য নটনকারী পতিত পাবন গৌর হরি, যিনি গোপীজনা বল্লভ রসেরও নাটুয়া, যিনি ভক্তির অধীন ভগবান, ব্রজভাবে বিভোর হয়ে সুরধ্বনি তীরে ধোলাই পড়ে রাধে কৃপা করো বলে গড়াগড়ি দিয়ে ভগবান কাঁদছেন। এটা আমি বলছি না বাবা, পদে বলেছে। বাসুদেব ঘোষ ওইদিকে লক্ষ্য করে পদ রচনা করলেন, আরে মোরো আরে মোরো গোড়া দ্বিজ মণি, রাধা রাধা বলি গোড়া লোটায় ধরণী। দ্বিজমণি কাদের বললেন? দ্বিজ কাদের বলে বাবা? না যাদের দুইবার জন্ম হয়। কাদের বলে? হাঁস মুরগি। দেখেছেন? হরি বল। আরে ডিম্ব হয়, ডিম্ব থেকে বাচ্চা হয়, এটা যা হোক না কেন, পাখিকুল, পাখিতে দুইবার জন্ম হয় কি হয়তো? তো বলে শুধু পাখি নয়, দ্বিজ ব্রাহ্মণকুলকে বললেন দ্বিজ। কেন বললেন? না ব্রাহ্মণদের দুইবার জন্ম হয়। এখানে যদি কোনো ব্রাহ্মণ থেকে থাকেন বাবা, আমার কথা কিন্তু রাগ করবেন না। সবাইকে তো বাবা ব্রাহ্মণ বলা যাবে না, ব্রাহ্মণ যাকে তাকে বলা যাবে না। এ জগতে সেই ব্রাহ্মণ ব্রহ্ম জানতে হয় ব্রাহ্মণ, যার ব্রহ্মজ্ঞান আছে সেই হচ্ছে ব্রাহ্মণ। তো মহাজন বললেন ব্রাহ্মণ কুলকে দ্বিজ বললেন কেন? না একবার জন্ম হয় আরেকবার উপনয়ন হয়। আচ্ছা, ব্রাহ্মণকে দ্বিজকুল বললেন, দুবার জন্ম হলো। ওমা, আপনাদের জন্ম কয়বার হয়েছে বলুন তো?
একবার।
বলি আপনাদের জন্ম কয়বার হয়েছে? বোবা নাকি গো? আর দুইবার। আচ্ছা, আমাদের বড়িমা বলেছে দুইবার। এই যে আপনাদের জন্ম কয়বার হয়েছে? হয়নি? তিনবার। বাবা, একটা বেড়ে গেছে। এই যে ওই যে পিছনে মা, আপনাদের বলছি গো, Kirtan শুনছেন তো? কীর্তনটা শুনুন, তবে হ্যাঁ কানে শোনা নয়, একটু আস্বাদন করতে হবে। যদি এই কীর্তনটাকে খেয়ে বাড়ি না যান, এই যে আমি কীর্তনে Kirtan করছি, Kirtan করাটা বৃথা হয়ে যাবে। তবে আমাদের Kirtan করা জন্মটা সেই দিন সার্থক হবে না কীর্তনিয়ার বদনে Kirtan শুনে যদি কোনো অভক্ত একবার ভক্ত হতে পারে, নিতাই গৌর হরিবল বলে সেই দিন Kirtan করা জন্ম সার্থক হয়ে যাবে।
তো আপনাদের জন্ম কয়বার হলো একটু আঙুল দেখালে বুঝতে পারবো। এদিকে এক বড়িমা বলেছে দুইবার, এদিকে এক মা বলেছে তিনবার। আপনাদের কয়বার হলো? কই ওমা, কারোর আর জন্ম হয়নি? ওমা, তোমার একবার হয়েছে? ওরে আমার পোড়া কপাল। যাই হোক, আচ্ছা বাবা, এদিকে মায়েরা কেউ দুটো দেখিয়েছে, কেউ তিনটি দেখিয়েছে, কেউ একটা দেখিয়েছে বাবা। এবার হয়তো আপনাদের কাছে আমি সঠিকটা পেয়ে যাব। আপনাদের জন্ম কয়বার হয়েছে? আপনাদের জন্মগুলো কয়বার হয়েছে? হয়তো সঠিকটা আপনাদের কাছে পেয়ে যাব। দুইবার। বাহ, আমার এক পরম ভক্ত বাবা বলেছে দুইবার। আপনারা কি বলেন বাবা? এগুলো জানার বিষয়, এগুলো জানতে হবে। আমি পরের লাইনটা বলছি কি হবে। Kirtan শুনে কিছু পেয়ে যান, Kirtan করে জন্মটা আপনাদের সার্থক হয়ে যায়। আপনাদের জন্মটা কয়বার? হ্যাঁ বলুন বলুন, কয়বার বাবা? আপনাকে বলছি কয়বার? হয়নি? হয়নি। বাহ, যাই হোক, মাতৃগর্ভ থেকে এসেছি জগতের মাঝে, এই জগতের আলো দেখিয়েছি আমার পিতা মাতা, সেটা আমার জন্ম নয়, আমার আসল জন্ম আছে। গুরু দীক্ষা নিয়েছেন তো? বলে গুরু দীক্ষা নিতে বাকি আছে কারা কারা? একবার দয়া করে হাত তুলবেন।
সবাই নিয়েছে।
দীক্ষা নিতে বাকি আছে কারা কারা? ও, হাত না তোলাতে বোঝা গেল না সবাই দীক্ষা মাত্র নিয়েছেন। আপনাদের সবার দীক্ষা হয়ে গেছে? এই যে দাঁড়িয়ে আছে, দীক্ষা হয়েছে তো? বাহ, কবার হলো দীক্ষা নিয়েছেন? একবার মাতৃগর্ভ থেকে জগতের মাঝে এসেছো, গুরু দীক্ষা হলো, নাম হলো আরেকটা, যে নাম ছিল সেই নাম নয়, গুরুদেব আরেকবার নাম দিল, এবার দুবার হলো। শিক্ষামন্ত্র আশ্রয় করেছো মা? শিক্ষামন্ত্র নিতে বাকি আছে কারো কারো? কই হাত তুলুন তো দেখি। শিক্ষামন্ত্র হয়নি কার কার? এই যে ভয় পাবেন, হাত তুলুন। জানতে চাই, আপনাদের জিজ্ঞাসা করার মতো, প্রশ্ন করার মতো অধিকার আমার নাই, আমি জিজ্ঞাসা করছি এই মাত্র। যাই হোক, কয়েকজন হাত তুলেছেন, শিক্ষামন্ত্র এখনও হয়নি। আপনাদের শিক্ষামন্ত্র হয়েছে বাবা? হয়নি। ও একজন বাবার হয়েছে, দুইজন, তিনজন, চারজন, আর কারোর হয়নি? বাহ, খুব ভালো লাগলো। এই যে হয়েছে তো, দূরে কেন, এদিকে শোন। তাহলে এখানে দেখা গেল অনেকের হাত উঠলো, অনেকের হাত উঠলো না। কেন বাবা? ভালো কি গুরু পাওয়া যায়নি?
হ্যাঁ, এ জগৎ অনেক আছে। ও দিদি ভাই, মন্ত্র নেব কোথায় গো, এমন গুরু কোথায়? এ জগতে যে গুরু আছে না, একটা ভালো নয়, একেবারে সব চরিত্রবান। ওরে বাবা, সব গুরু চরিত্রবান, তুমি একাই ভালো? হ্যাঁ, আরে বাবা, ভালো চিনতে হলে নিজেকে ভালো করতে হয়। আমার নিজে যদি চোখ ভালো না হয়, আমি নিজের আমার চরিত্র যদি ভালো না হয়, আমি আরেকজনকে কি করে ভালো জানবো? একটু বিচার করবেন। গুরু শুধু গুরুই হয়। তবে হ্যাঁ, গুরু বন্দনায় দেখেছেন না, পড়েছেন না, গুরু নিন্দু করে মুখ কবু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। যদি গুরুচরণ আশ্রয় করে কেউ গুরু নিন্দা করে, তার মহাপাপী হতে হয়, তাকে নরকগামী হতে হয়। ভগবান শুধু হরিনাম নিয়ে আসলেন না বাবা, কলিহত জীবের মাঝে ভগবান আরেকটি রূপে সে দাঁড়িয়েছেন। সেটা কি রূপ? জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি,
নন্দ সুত হরি,
ভবনে প্রকাশ হলো গুরু রূপ ধরি।
গুরু রূপ ধরি।
আগে নিজেকে চেনো, তারপর অপরকে চিনতে পারবে। নিজেকে না চিনলে অপরকে কখনোই চেনা সম্ভব নয়। আমি আপনাদের সকলের চরণে হাত দিয়ে বলবো, আর সময় নষ্ট করবেন না। এটাই হচ্ছে হরি ভজনের মূল সময়, এটা উপযুক্ত সময়। এই সময়টা অতিবাহিত হয়ে গেলে গুরুচরণ আশ্রয় করবেন, ভজন কিন্তু করতে পারবেন না। তখন ভজন আর হবে না, ভোজন হয়ে যাবে। ভোজন হলে কি হবে? ভোজন মানে খাওয়া। খেলে কি হবে? উদ্গার বমি হয়ে যাবে। আর প্রকৃতই যদি ভজন করতে পারেন, তবে কৃষ্ণ ভজনের এই হরি ভজনে মানব জনম তোমার ধন্য হয়ে যাবে। তাই সময় থাকতে গুরুচরণ আশ্রয় করুন। একটা গুরুই পারে শিষ্যকে রক্ষা করতে, একটা গুরুই পারে শিষ্যকে মারতে। একটা শিষ্য পারে গুরুকে রক্ষা করতে, একটা শিষ্য পারে গুরুকে মারতে। তবে গুরুর মতো গুরু হতে হবে, শিষ্যের মতো শিষ্য হতে হবে। গুরু মেলে যথাযথা, শিষ্য মেলে কয়টা? গুরু মন্ত্র দিয়ে চলে যাচ্ছে, গুরুদেব বলছে বাবা আজ থেকে যেন মাছ মাংস খাবে না। বলে ধুরো, মনে চাইছে আমি খাবো। আত্মা মেরে কোনো ধর্ম হলো নাকি আবার? হ্যাঁ, এই যে আত্মারূপী ভগবান, আত্মা যাহা চায় তাই দিতে হয়। কোন শাস্ত্রে লেখা আছে বাবা যে আত্মারূপী ভগবান, যে আত্মা যাহা চায় তাই দিতে হয়? এটাই যদি লেখা থাকে, বাস্তব প্রমাণ। আপনি বাজারে দাঁড়িয়ে থাকুন তো তিন রাস্তার মোড়ে, আপনার আত্মা চাইছে জীবনে বিয়ে করেছি তবে বউটা ভালো হলো না, ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সুন্দর একটা মহিলা, আপনার আত্মা চাইছে তাকে জড়িয়ে ধরবো, একটু জড়িয়ে ধরুন তো আপনার অবস্থা কেমন হবে?
ওই চলা কাঠের বাড়ি একটা মাটিতে পড়বে না, আপনার শরীরে পড়বে। বলি আত্মারূপে ভগবান নয়, পরমাত্মারূপে ভগবান বিরাজ করছেন প্রত্যেকে ভক্তের মাঝে। তাকে ধরে রাখো, তাকে ধরে রাখার কৌশলটা শিখে নাও। কোথায় এখনো সময় আছে, শ্রী গুরুচরণ আশ্রয় করে জেনে নাও।